এনামুল ভাই।
জি।
এই যে বর্তমানে এক এক ফ্যামিলিতে বিভিন্ন ধরনের দলমত করতেছে, কেউ আওয়ামী লীগ করে, কেউ বিএনপি, কেউ জামাত ইসলাম, কেউ এনসিপি, কেউ ওই কি কয় ইসলামী আন্দোলন, এই সামনে একটা গান তৈরি করা যায় না?
আচ্ছা, তারপরে এই নিয়ে গান শুনবি?
হ্যাঁ।
আচ্ছা শোন। হায় রে রাজনীতি, বুঝলাম না ওদের মতি গতি। বাপে করে আওয়ামী লীগ, ছেলাই করে বিএনপি, দাদাই করে জামাতি ইসলাম, নাতি করে এনসিপি। বাপে করে আওয়ামী লীগ, ছেলাই করে বিএনপি, দাদাই করে জামাতি ইসলাম, নাতি করে এনসিপি। এক চাচা জাতীয় পার্টি, আর এক চাচা ওয়ার্কার্স পার্টি, এক চাচা জাতীয় পার্টি, আর এক চাচা ওয়ার্কার্স পার্টি। খালু করে জাকের পার্টি, বড় বুনাই চরমুনাই, যে দলই আসুক না ক্ষমতায়, ওদের কোনো ক্ষতি নাই রে, ওদের কোনো ক্ষতি নাই, যে দলই আসুক না ক্ষমতায়। আর মামাতো ভাই কাউন্সিলের চেয়ারম্যানের হয় চামচা, মামাই করে মাতুব্বারি ঘাড়েতে দিয়ে গামছা। মামাতো ভাই কাউন্সিলে চেয়ারম্যানের হয় চামচা, মামাই করে মাতুব্বারি ঘাড়েতে দিয়ে গামছা। মামাতো ভাইর বড় ছেলে মহিলা মেম্বারের দলে, মামাতো ভাইর বড় ছেলে মহিলা মেম্বারের দলে, সরকারি অনুদান এলে ওরাই কিন্তু আগে পায়, যে দলই আসুক না ক্ষমতায়, ওদের কোনো ক্ষতি নাই রে, ওদের কোনো ক্ষতি নাই, যে দলই আসুক না ক্ষমতায়। এই কথাটা শুনলে হয়তো কারুর হতে পারে রাগ, প্রতিবন্ধীর কার্ড করেছে আছে মুসলমানির দাগ। এই কথাটা শুনলে হয়তো কারুর হতে পারে রাগ, প্রতিবন্ধীর কার্ড করেছে আছে মুসলমানির দাগ। এই কথাটা বললাম কি জন্য কদি? কোনো কাটা ছিঁড়া ভাঙ্গা চুরা কোনো কিছু নেই, প্রতিবন্ধীর কার্ডে বসে আছে। হয়েছে কিনা?
হ্যাঁ, আমাদের এলাকায় অনেকে হয়েছে।
আর এই কথাটা শুনলে হয়তো কারুর হতে পারে রাগ, প্রতিবন্ধীর কার্ড করেছে আছে মুসলমানির দাগ। না মানিয়া নিয়ম নীতি, হরদমে চলে দুর্নীতি, না মানিয়া নিয়ম নীতি, হরদমে চলে দুর্নীতি। কে বা চোর আর কে বা সতী বুঝে উঠা বড় দায়, যে দলই আসুক না ক্ষমতায়, ওদের কোনো ক্ষতি নাই রে, ওদের কোনো ক্ষতি নাই, যে দলই আসুক না ক্ষমতায়। এই মানুষই সর্বশ্রেষ্ঠ, এই মানুষই নিকৃষ্ট, আচার আচরণ দেখিলে বোঝা যাবে স্পষ্ট। এই মানুষই সর্বশ্রেষ্ঠ, এই মানুষই নিকৃষ্ট, আচার আচরণ দেখিলে বোঝা যাবে স্পষ্ট ভাই, বোঝা যাবে স্পষ্ট।
বনের পশু যদি কামড়ায় তাতে ক্ষত হবে চামড়ায়, বনের পশু যদি কামড়ায় তাতে ক্ষত হবে চামড়ায়, মানুষে যদি মানুষ কামড়ায় বেঁচে থাকা ভীষণ দায়। যে দলই আসুক না ক্ষমতায় ওদের কোনো ক্ষতি নাই রে, ওদের কোনো ক্ষতি নাই, যে দলই আসুক না ক্ষমতায়। আর বাবে করে আওয়ামী লীগ, ছেলেই করে বিএনপি, দাদাই করে জামাতি ইসলাম, নাতি করে এনসিপি। বাপে করে আওয়ামী লীগ, ছেলে করে বিএনপি, দাদাই করে জামাতি ইসলাম, নাতি করে এনসিপি। এক চাচা জাতীয় পার্টি আর এক চাচা ওয়ার্কার্স পার্টি, খালু করে জাকের পার্টি, বড় বুনাই সরমুনাই।
ঠিক
যে দলই আসুক না ক্ষমতায় ওদের কোনো ক্ষতি নাই রে, ওদের কোনো ক্ষতি নাই, যে দলই আসুক না ক্ষমতায়। কি সত্যি না মিথ্যে?
ঠিক।
হ্যাঁ, সত্যি সত্যি।